আসসালামু আলাইকুম। arzentina-র সমর্থকদের জন্য কংগ্রেচুলেশনস এবং arzentina-র সমর্থকদের জন্য সকাল সকাল অনেক বড় একটা সুখবর, arzentina পৌঁছে গেছে কোপা আমেরিকার সুপার ফাইনালে, অর্থাৎ কোপার শিরোপা পেতে আর একটা মাত্র ম্যাচ বাকি। কানাডার সাথে আজকে সেমিফাইনাল ম্যাচ ছিল arzentina-র, এবং যে ম্যাচটাতে আসলে আর্জেন্টাইন সমর্থকরা সকলেই প্রত্যাশা করছিল যে আজকের ম্যাচটাতে অবশ্যই arzentina জিতবে। তবে সোনায় সোহাগা যেটা, সেটা হলো arzentina-র ফ্যানদের আবারও হতাশ করলেন না ম্যাজিক বয় লিওনেল messi. মূলত লিওনেল messi ম্যাজিকেই কিন্তু কানাডাকে পাত্তাই দিল না arzentina। যদিও Messi-র আজকের ম্যাচে খেলার কিন্তু কোনো কথাই ছিল না, তবে কোচ স্কলোনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে Messi যা হয়ে যায় যাক, সে আজকের ম্যাচে খেলবে। এটাই প্রমাণ করে যে আসলে কতটা সিরিয়াস ভাবে নিয়েছে arzentina এই কোপা আমেরিকা টুর্নামেন্টকে, যেখানে ব্রাজিল কিন্তু অলরেডি উরুগুয়ের কাছে কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিয়েছে, সেখানে arzentina আজকে কানাডাকে 2-0 গোলে উড়িয়ে দিয়ে ফাইনালে পৌঁছে গেল। এইটা কিন্তু arzentina সমর্থকদের জন্য অনেক বড় একটা ব্যাপার। যদিও দুর্ভাগা ব্রাজিলিয়ান সমর্থকরা, তাদের আসলে কথা বলার মতো কোনো কায়দাই নেই। এই arzentina দলকে আসলে থামাবে কে? আমার মনে হয় ঠিক গেল বিশ্বকাপের মতো এবারও কিন্তু arzentina কোপা আমেরিকা কাপটাও নেবে, কারণ যেভাবে তারা খেলছে, ডিফেন্স বলেন, অ্যাটাকিং বলেন, সব দিক দিয়েই কিন্তু তারা দুর্বার। এবং arzentina-র এই দলটার যে দিকটা, বিশেষ করে আজকে কানাডার ম্যাচে দেখা গেছে যে অ্যাটাকিং মুড প্রথম থেকেই কিন্তু অ্যাটাকিং ছিল arzentina, এবং কানাডা কিন্তু ডিফেন্সের ভিতরে কুকড়িয়ে মুকড়িয়ে ছিল, এমন একটা অবস্থা। প্রথম হাফে একটা গোল হয়, দ্বিতীয় হাফে হয় আর একটা গোল। প্রথম গোলটা কিন্তু আলভেজ করে ফেলেন 23 মিনিটের সময়। আর যে গোলটার জন্য সকলে মুখিয়েছিল, যে গোলটার জন্য সকলে অপেক্ষা করছিল, সেই গোলটা আসলো দ্বিতীয় হাফে 51 মিনিটে। যদি এই গোলটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা আছে, কারণ ফাউলের বাঁশি বাজে কিনা, অফসাইড ছিলেন কিনা Messi, এবং Messi-র পায়ে বল লেগেছে কিনা, বিভিন্ন রকম কথাবার্তায় হয়েছে। শেষ পর্যন্ত কিন্তু গোলটা Messi-র নামে হয়েছে। যা হয়ে যায় যাক, arzentina ফ্যানদের জন্য এটাই বড় ব্যাপার যে গোলটা লিওনেল messi করেছেন। আসলে Messi-র কথা বলতে গেলে শেষ করা যাবে না। তিনি যা করেছেন, বিধাতা তাকে সব কিছু উজাড় করে দিয়েছেন, আর কোনো কিছুই চাওয়া পাওয়া নেই। একটা পাওয়া ছিল, একটা না পাওয়া ছিল বিশ্বকাপ, সেটাও তিনি পেয়েছেন। এবং Qatar বিশ্বকাপে তিনি যা করেছেন সেটা একটা ইতিহাস, এবং এইবারের কোপা টুর্নামেন্টেও যা করে চলেছেন সেটাও সত্যি। এই বয়সে এসে এমন ধরনের স্কিলফুল খেলা মানে ভাবাই যায় না। arzentina পুরো ম্যাচটা জুড়ে আধিপত্য বিরাজ করেছে এবং প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু ডোমিনেট করেছে। একবারের জন্য মনে হয়নি যে কানাডা আজকের ম্যাচে জিতবে। প্রথমে খোলস থেকে তারা বেরোতেই পারেনি। প্রথম গোলটা হজম করার পর তারা কিছুটা চেষ্টা করেছে এবং শেষের দিকে অ্যাটাকিং করার চেষ্টা করেছে, কিন্তু উপরন্তু তাদের কপাল ভালো, মানে কিন্তু সফল হয়নি, উপরন্তু তাদের কপাল ভালো যে আরও গোল খায়নি। 2 গোলেই সমাপ্ত হয়েছে এই ম্যাচ। আরও গোল হওয়ার কথা ছিল। পুরো মাঠ জুড়ে দর্শকে গুজ গুজ করছে, গম গম করছে এবং যার ভেতরে আর্জেন্টাইন ফ্যানদের সংখ্যাই সর্বোচ্চ। সকলে আনন্দিত, আর্জেন্টিনার ফ্যানরাও আনন্দিত। অবশ্যই আনন্দ মিছিল হবে, মিষ্টি বিতরণ হবে, অনেক কিছুই হবে, কারণ আর্জেন্টিনা যে খেলাটা খেলেছে সেটা শুধু ফাইনালে যাওয়ার জন্যই নয়, আর্জেন্টিনার ফ্যানদের অনেক বড় সুসংবাদ, তারা যেভাবে খেলেছে এইভাবে এই খেলাটুকু ধরে রাখতে পারলে আমার মনে হয় যে কোপা টুর্নামেন্ট আর্জেন্টিনার ঘরেই আসবে। আবারও আর্জেন্টিনা আরও একটা বড় কাপ পাবে এবং লিওনেল মেসির হাত ধরেই আসলে কোপা আমেরিকার কাপটা আর্জেন্টিনার ঘরে যাবে। আপনারা কি মনে করেন কোপা আমেরিকা কাপ কি নিতে পারবে মেসির আর্জেন্টিনা? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস বাবা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।